আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যারা আপনারা বসুন, দাঁড়িয়ে আছেন কেন? বসুন, এত জায়গা আছে, দাঁড়িয়ে আছে, বসুন। আর
আপনাকে কত বলা যাবে ভাই, এগুলা ঠিক না, এগুলা আবু এহতেরামের খেলাফ। এগুলা বসে যান চুপচাপ। আলেম ওলামাদের সামনে খাড়িয়ে দাঁড়িয়ে থাকছেন, এগুলা ভালো লাগছে? দাঁড়িয়ে থাকেন না ভাই, চলে এসেন এদিকে। একটা লোক খাড়িয়ে থাকবেন না, চুপচাপ বসেন।
বসে যান, বসে যান। খুব যদি হয় তো আর 2 ঘন্টা চলবে, হয়তো বন্ধ হয়ে যাবে। একটা মানুষ বাঁচে কত বছর? তাই আপনাদেরকে জিজ্ঞেস করছি, একটা মানুষ কত বছর বাঁচে বলেন তো? 60 বছর, গড়ে 60 বছর, তাই তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আমাদের পাঠিয়েছেন কেন? ইবাদত করার জন্য। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে পৃথিবীতে সৃষ্টি করা হয়েছে এই কারণে যে তারা শুধুমাত্র আমার ইবাদত করবে। ঘোষণা কার? আল্লাহ। একটা মানুষ যদি 60 বছর যদি বাঁচে, 30 বছর ঘুমায়, ঘুমায় না? ঘুমায়। আবার 10 বছর মায়ের পেট থেকে যখন হয়, 10 বছর বয়স না হলেও ভালো মন্দ বুঝে না, ও ন্যাংটো হয়ে ঘুরে বেড়ায়। থাকলো তাহলে কত বছর? 20 বছর, তাই না? 20 বছর। শেষে যখন মারা যাওয়ার টাইম হবে তখন 5 বছরের বুদ্ধি কম থাকে, লাঠি নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, ভালো মন্দ বুঝে না। লোকে দেখে বাচ্চা ছেলেরা ওকে রাগায়, কটু কথা বলে, তাহলে আরো 5 বছর চলে গেল, চলে গেল না? চলে গেল। থাকে ক বছর? 15 বছর থাকে। এই 15 বছর আপনার জীবনের সঠিক সময় আপনি পেয়েছেন। এই 15 বছরের ভিতরে আপনার ব্যবসা, আপনার পড়াশোনা, আপনার চাকরি, আপনার চাষাবাদ, আপনার বিবির কাছে টাইম দেওয়া, ছেলে মেয়ে মানুষ করা, ব্যবসা বাণিজ্য, পায়খানা পেচ্ছাপ, খাওয়া দাওয়া, আরো 15-10 বছর বাদ দিয়ে দেন। খুব জোর হলে আপনি 5 বছর বেঁচে আছেন পৃথিবীতে, তাই না? খুব জোর যদি হয় তাহলে অন্তত পক্ষে সেই 5 বছরের ভিতরে এই যে সময়টা এখন, এই সময়টা 5 বছরের ভিতরের মধ্যে না বাইরে? হ্যাঁ, ভিতরে, তাই তো? তাহলে এটা একটা ইবাদত মনে করে আপনি নেন, এটা একটা ইবাদত মনে করে আপনি নেন। আর একটা কথা আপনাকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই, যে এখানে শুধুমাত্র আলোচক যারা আছেন আলোচনা রাখবেন আর আপনারা বসে থাকবেন এটাও নয়, আলোচনার সঙ্গে সঙ্গে মেনে নেওয়ার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি 1 ঘন্টা বক্তব্য রাখবো। এখন 11টা বাজে, 12টা পর্যন্ত। তারপরে এটা মাদ্রাসার প্রোগ্রাম, মহিলা মাদ্রাসার সম্ভবত, তার জন্য আপনাদের কাছে কিছু চেয়ে আমি চলে যাব। চলুন আলোচনা শুরু করা যাক। সর্বপ্রথম জেনে রাখা ভালো হবে যে সারা পৃথিবীতে যত নবী এবং রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন, প্রতিটা নবী এবং রাসূলকে দুটি মাত্র দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে। কটি দায়িত্ব? দুটি। এক, প্রতিটা নবী ছিলেন মুনজির আর প্রতিটা নবী ছিলেন মুবাশশির। অর্থাৎ নবীগণ যত এসেছেন পৃথিবীতে, প্রতিটা নবীদের দুটি কাজের ভিতরে একটা হচ্ছে মানুষকে জাহান্নাম থেকে বাঁচানো বা জাহান্নামের ভয় দেখানো। দ্বিতীয় হচ্ছে যে মানুষকে জান্নাতের ব্যাপারে সুসংবাদ দেওয়া। অর্থাৎ প্রতিটা নবী এবং রাসূল দুটি কথা মানুষকে বলেছেন, এই কাজগুলি করো তোমরা জান্নাতে যাবে, আর এই কাজগুলি করো তোমরা জাহান্নাম থেকে বেঁচে যাবে, তাই না? জি। তো আমি Mumtajul Islam আপনাদের কাছে এসেছি কোন একটাকে বেছে নিয়ে, নয় আপনাকে জান্নাতের সুসংবাদ দিব, আর নয় আপনাকে আমি জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করব। তবে আমি বাঁচানোর মালিক নয়, শুধুমাত্র আপনাকে মাধ্যমগুলো বলে দেব যে এই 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 কাজ করলে আপনি জাহান্নামের পথে হাঁটবেন, সেইগুলো মানা করে দেব পবিত্র আল কোরআন থেকে। ইনশাআল্লাহ আমরা সেই কাজগুলো থেকে নিজেকে দূরে রাখবো ইনশাআল্লাহ। দেখুন, সারা পৃথিবীতে যত প্রাণী বসবাস করে, সমস্ত প্রাণী কিন্তু পৃথিবীর মাটিতে বসবাস করে, কেউ জলে থাকে, কেউ স্থলে থাকে। প্রতিটা প্রাণী কিন্তু পৃথিবীর সঙ্গে এই আবহাওয়াকে সেটিং করে নিয়ে বেঁচে থাকতে পারে। পৃথিবীতে তাদের আলাদা কিছু প্রয়োজন হয় না, হয় না। এই যে আসছে ডিসেম্বর মাস, কনকনে শীত, শীত নয়? আচ্ছা, আপনি দেখেছেন যে কোন গরু জ্যাকেট পরে বসে আছে? নাই। আপনি দেখেছেন যে জঙ্গলে কোন বাঘ কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে? দেখেছেন? দেখবেন না। আপনি দেখেছেন যে কোন ছাগল কারোর নেটের ভিতরে গিয়ে ঢুকে আছে? নাই। কারণ তাদের জন্ম পৃথিবীতে, তাদের পৃথিবীতেই জন্ম হয়েছে, এইখানেই তারা শেষ। তাদেরকে আর নতুন করে কোথাও যাওয়া লাগবে না। আর তারা পৃথিবীতে জন্ম নিয়েছে, তারা কোথা থেকে আসেনি। একটা মানুষকে যদি বলা হয় যে রাতের অন্ধকারে তুমি একটা নতুন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলো, আচ্ছা বলুন তো, লাইট ছাড়া সেই মানুষটি চলতে পারবে? পারবে না। কিন্তু পৃথিবীতে যে প্রাণীগুলি আছে যারা জঙ্গলে বসবাস করে, আচ্ছা রাত্রের বেলা তারা দেখবেন ঠিক চলছে, শিয়াল জঙ্গলে চলছে, বাঁশ বাগানে আম বাগানে ঘুরছে, তাদের কিন্তু লাইটের প্রয়োজন হয় না। হয়? হয় না। এক কথাতে বোঝা যায় যে সারা পৃথিবীতে যত অভিযোগ, সারা পৃথিবীতে যত দাবি, সারা পৃথিবীতে যত আন্দোলন, সারা পৃথিবীতে যত বিপ্লব, সারা পৃথিবীতে যত বিপর্যয়, সব কিন্তু মানুষের উপরে, তাই না? মানুষ এগুলো মানতে পারে না। আসলে একটা কথা মাথায় রাখতে হবে যে মানুষ এই পৃথিবীর প্রাণী নয়। মানুষ এই পৃথিবীর প্রাণী? কোথাকার প্রাণী? মানুষ কোথা থেকে এসেছে? জান্নাত থেকে এসেছে, তাই না? তাই আমি Mumtajul Islam আর এখান থেকে দিল্লি গেলাম, বা এখান থেকে আমি সৌদি আরবে গেলাম, ওখানে গিয়ে আমার টোটালটাই অসুবিধা। আমি ওখানকার ভাষা বুঝি না, ওখানকার মানুষের রান্না খেতে পারি না, তাই না? আমার পাসপোর্ট যেটা আছে তার মেয়াদ শেষ, প্লেনের ভাড়া আছে কিনা, বাড়ি যাব কি করে? হ্যাঁ? তাহলে ওই সৌদি আরব থেকে বাড়ি আসার জন্য আমার কি কি লাগবে? পয়সা, প্লেনের টিকিট কাটতে হবে, প্রয়োজনে পাসপোর্ট লাগবে, লাগবে না? বৈধভাবে। তাছাড়া আমি আমার বাড়ি ফিরতে পারবো? পারবো? পারবো না। মানুষ ঠিক তেমন। আমরা এসেছিলাম কোথা থেকে? জান্নাত থেকে এসেছিলাম, তাই না? ওই জন্য আমরা অপরিচিত পৃথিবীতে বসবাস করি। এই জন্য এখানকার আবহাওয়া, এখানকার কোন জিনিস আমাদের জন্য উত্তম নয়, উত্তম নয়। তাহলে আমাদের জন্য উত্তম জিনিস কোথায়? জান্নাতে। আমি যদি সৌদি আরব থেকে বাড়ি চলে আসি, আমার আর কোন অসুবিধা আছে? আছে বলুন? নাই। তাহলে বাড়িতে ফেরার জন্য প্রয়োজনে ডকুমেন্ট, প্রমাণপত্র, টাকা পয়সা এগুলো লাগবে কি লাগবে না? লাগবে। তা আপনি জান্নাত থেকে পৃথিবীতে এসেছেন, তাহলে আমাদেরকে আবার ফেরত যেতে হবে কোথায়? জান্নাতে। তাছাড়া কিন্তু আমরা সুখ পাবো না, শান্তি পাবো না। তাহলে সেখানে যাওয়ার জন্য উপযুক্ত কিছু মাল থাকতে হবে। হবে কি হবে না? হবে। তাছাড়া আপনি সেই জায়গায় গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন না। আপনি চলে যাবেন কোথায়? না, আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হবে, জেলখানাতে বন্দি করে দেওয়া হবে। যদি আপনার প্রমাণপত্র ভালো না হয়, টাকা পয়সা যদি না থাকে, বিদেশে বলে আপনাকে হাতে হ্যান্ডকাপ পরিয়ে কোথায় নিয়ে যাওয়া হবে? জেলখানাতে নিয়ে যাওয়া হবে। ঠিক তেমন আপনার গন্তব্যস্থল তার নাম জান্নাত। এই জায়গার জন্য যদি ভালো কাজ করতে না পারেন, হাতে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যাওয়া হবে কোথায়? জাহান্নাম। একদম আপনার থাকার জায়গা জাহান্নাম। খুব বড় বিপদ হয়ে যাবে স্যার। ওই জন্য আমি কয়েকটা পাপ আপনাকে বলে দিচ্ছি। এই পাপগুলো জাহান্নামের দিকে মানুষকে ঠেলে নিয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাপগুলো ডাইরেক্ট নিষেধ করছেন এবং এটা বলতে চেয়েছেন যে এই পাপের এই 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 সাজা। আমি আপনাদের সেই কয়েকটা পাপ থেকে একটু আপনাদেরকে সতর্ক করে দিই। এক, আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা। আল্লাহ বলছেন দুর্ভোগ তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে যারা বদনাম করে, গীবত যারা করে, এদের জন্য আল্লাহ তাআলা বলছে দুর্ভোগ।
দুর্বল। একটা কথা প্রশ্ন হতে পারে যে মানুষের পিছনে বললে না হয় গীবত হয়, সামনে বললে কেমন করে হয়? না সামনে বললেও হয়। কেমন? আমি Mumtajul Islam, আমি 10 টাকা চুরি করেছি, আপনি দেখতে পেয়েছেন আমি চোর, চুরি করেছি, আপনি ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমি কোন চায়ের দোকানে বসে আছি, আপনি ওই চায়ের দোকানে গেছেন, গিয়ে সবার সামনে আমাকে বলছেন, মমতাজুল সাহেব আপনি যে 10 টাকা চুরি করে নিয়েছিলেন, আচ্ছা এই যে 20 জন লোকের সামনে আপনি আমাকে বললেন আমি চোর, আচ্ছা বলুন এতে আমি কষ্ট পেলাম কি পেলাম না? দুঃখ পেলাম কি পেলাম না? পেলাম। আমি অপরাধ করেছি, কিন্তু আপনি আমার সামনাসামনি বলেছেন, কিন্তু জনসমক্ষে বলছেন, এই কারণে আমি হলাম অপমানিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার ভাইয়ের ব্যাপারে এমন কথা তোমরা বলো না যে তোমার ভাই সে কথাতে কষ্ট পায়। কি বলছি বুঝতে পারছেন না? তার ভিতরে সেই দোষ থাক আর না থাক, পিছনে পিছনে তো বুঝতেই পারছেন আমরা প্রতিটা মানুষের পিছনে। বর্তমান বাজারে সব থেকে বড় পাপ গীবত, এই পাপটা বাজারে সব থেকে বেশি চলছে, চলছে না? চায়ের দোকানে থেকে শুরু করে, মোবাইল থেকে শুরু করে, ইউটিউব থেকে শুরু করে, ফেসবুক থেকে শুরু করে, চায়ের দোকানে এখানে ওখানে পাড়াতে বসে শুধু এক অপরের কথা বলি না। একটা লোক রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, তা আর একজনা বলছে যে আব্দুল করিম দেখ দুতলা বাড়ি করেছে কি সুন্দর। এই কথাটা শুনে তা আর একজন তখন বলছে, ওরে কেন বাড়ি করেছে জানিস? ওই কিষানগঞ্জে একটা লোকের 4 লাখ টাকা মেরে দিয়েছে, তুই জানিস? হ্যাঁ ও মেরেছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? ও যে টাকাটা মেরেছে কে দেখতে গিয়েছিল? তুমি দেখতে গিয়েছিলে? যাওনি। অথচ পবিত্র আল কোরআন কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি দিয়েছো তোমরা শোনো, ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'যাজ যান্নি ইসমুন। তোমরা মানুষের ব্যাপারে অধিক ধারণা করা থেকে বাঁচো, নিশ্চয়ই কত ধারণা মহাপাপ। ধারণা করে কথা বললে উল্টো পাল্টা হয় কি হয় না? হয় কি হয় না?
হয়? এটা কি মহাপাপ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে মিরাজে যাওয়ার জন্য রাস্তায় চলছেন। কোন রাস্তা কেমন ভাবে কি ব্যাপার ওটা আমি বলতে পারবো না। জিবরিল আমিনের সঙ্গে তিনি চলতেন, চলতে চলতে দেখছেন রাস্তাতে অনেক ঘটনা। একটা ঘটনা তিনি দেখতে পেলেন যে একটা লোককে রক্তের নদীতে ফেলে দেওয়া হয়েছে। রক্তের নদীতে লোকটা হাবুডুবু খাচ্ছে, বারবার রক্তের নদী থেকে উঠে নদীর পাড়ে আসার চেষ্টা করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা আমি ফেরেশতাদেরকে দেখলাম, বড় বড় তাদের হাতে পাথর। সেই পাথর দিয়ে ওই লোকটা যখন নদীর পাড়ে আসার চেষ্টা করছে, তার মাথাতে নিক্ষেপ করছে, তার মাথাটা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে, আবার সাথে সাথে মাথাটা ভালো হয়ে যাচ্ছে। জিবরিল আমিনকে বললাম, এই লোকটা কে যার এই কঠিন সাজা হচ্ছে? জিবরিল আমিন বলছেন, এটা আপনার উম্মতেরই ওই লোকটা, যে লোকটা সুদের টাকা খেত। কিয়ামত পর্যন্ত আযাব হতে থাকবে। এটা বিহারের মাটি, হয়তো এখানে এসব চলে না, সুদ টুদ নেই। এই তুমি খৈনি খাচ্ছ কেন? জলসাতে বসে আমার সামনে খৈনি বলে গালি ফেলেছে। আশ্চর্য ব্যাপার, সিস্টেম দেখুন। ছি ছি ছি। একটু আগে, আরে আল্লাহকে তো ভয় করেন, অন্তত মানুষকে একটু ইয়ে করুন। আপনি এত সামনে বসে খৈনি বলে গালি বলে দিচ্ছেন, এটা তো মানে ব্যাপার আছে। আসলে ওটা নয়, ওদেরকে আমরা বোঝাতে পারি। কি বলছি বুঝতে পারছেন? ওদেরকে বোঝানো যায় না। যাই হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি দ্বিতীয় আর একটা লোককে দেখলাম, যে লোকটা হাতের নখগুলো তামা দিয়ে তৈরি করা। কি দিয়ে? তামা দিয়ে, বড় বড় নখ। লোকটাকে দেখলাম তার মুখের চামড়াগুলো, গালের চামড়াগুলো ছিঁড়ে ফেলছে, আবার ভালো হয়ে যাচ্ছে, আবার ছিঁড়ে ফেলছে। জিবরিলকে বললাম, লোকটা কে? এই লোকটাকে যে নিজের নখ দিয়ে তার চামড়াগুলো ছাড়াচ্ছে কে? গোশতগুলো ছাড়িয়ে দিচ্ছে কে? বলছে, এটা আপনার উম্মতেরই আর একটা লোক, যে মানুষের পরনিন্দা গীবত চগলখড়ি করে করে বেড়াতো। এই লোকটা সাজা হচ্ছে, কিয়ামত পর্যন্ত সাজা হতে থাকবে। কত বড় পাপ বুঝতে পারছেন তো? হ্যাঁ, আর একটা জিনিস আপনাকে বলি, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা।
গীবত করলে জেনার থেকে বড় পাপ হয়। হাদিস ঠিক নয়, হাদিসটা ঠিক নয়। আপনাকে বোঝানোর জন্য কথাটা বলছি। বাজারে একটা কথা আছে না যে গীবতের জেনার থেকেও ব্যভিচারের থেকেও গীবত ভয়াবহ পাপ, এটা আছে না নেই? আছে। আচ্ছা, সত্যি কি ব্যভিচারের থেকে গীবত বড় পাপ? জি হ্যাঁ। আমি Mumtajul Islam রাত 2টোর সময়তে আমার মামাতো বোনের সঙ্গে শারীরিক সম্পর্ক করে ফেলে দিয়েছি, জেনা করেছি। জেনা করার পরে পৃথিবীর কেউ দেখতে পায়নি, দেখতে পেয়েছে কে? আল্লাহ। ফজরের নামাজের আগে আমার মনে আল্লাহর ভয় চলে এলো যে আমি যে আমার মামাতো বোনের সঙ্গে পাপ করেছি, আল্লাহ তুমি ছাড়া কেউ জানে না, জীবনে কোনোদিন এ পাপ করিনি, আজকে ফার্স্ট টাইম করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক বছর আমি দোয়া করছি, আল্লাহ তুমি আমার পাপ ক্ষমা করো। নামাজের পরে পড়ি বসে যাচ্ছে হাত তুলে, আমি নামাজের পরে পড়ি ক্রন্দনরত অবস্থায় আল্লাহকে বলছি, আল্লাহ মামাতো বোনের সঙ্গে পাপ হয়েছে, পাপ ক্ষমা করে দাও। বলুন তো পাপ ক্ষমা হবে কি হবে না? হবে ইনশাআল্লাহ হবে। দুই, আমার মামাতো বোন তার মনে আল্লাহর ভয় ঢুকেছে, সেও দোয়া করছে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। এক বছর দোয়া করছে, ক্ষমা হবে কি হবে না? হবে। আপনি চায়ের দোকানে বসে একটা লোকের বদনাম করেছেন, কি যে মমতাজুল ইসলাম আমাদের মসজিদে একটা ঘড়ি চুরি করেছে, বদনাম করে দিলেন। চায়ের দোকানে লোক ছিল কত? না 20 জন লোক, 20 জন তারা সবাই শুনেছে। আমি এই গীবতের ব্যাপারে বক্তব্য রাখতে গিয়ে কিষানগঞ্জে আপনি ছিলেন, আপনার মনে আল্লাহর ভয় ঢুকে গেল, ওরে বাবা আমি তো এই লোকটার বদনাম করেছি। আপনি তাড়াতাড়ি করে আমার কাছে এসে বলছেন, ভাই মমতাজুল সাহেব আপনার নামে একটা মিথ্যা বদনাম দিয়েছি, দয়া করে আপনি আমাকে একটু ক্ষমা করে দেন। আমি বললাম ঠিক আছে, আপনাকে ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম। আচ্ছা বলুন তো, আমি ক্ষমা করে দিলাম, তারপরে লোকটা ক্ষমা পেল কেউ পেল না? পেল। পৃথিবীতে একটি মাত্র পাপ আছে, একটি পাপ, যে পাপ ক্ষমা পাওয়ার কোন পদ্ধতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। আপনি নামাজ পড়ছেন না, 30 বছর যাবত বেনামাজি থাকলেন, আপনি 31 বছর বয়সে নামাজ পড়া ধরেছেন, আপনি দোয়া করুন আল্লাহ 30 বছর শয়তানের চক্রান্তে পড়ে নামাজ পড়তে পারিনি, আপনি আমাকে ক্ষমা করে দেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন ক্ষমা চান, আমি নিশ্চয়ই আপনার 30 বছরের নামাজ না পড়ার কারণে যে পাপ হয়েছে, এ পাপ ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। জেনা করেছেন, ক্ষমা হয়ে যাবে। রমজানের রোজা ছেড়েছেন, ক্ষমা হয়ে যাবে। সুদের টাকা খেয়েছেন, যদি তওবা করেন ক্ষমা হয়ে যাবে। কিন্তু আপনি কারোর গীবত করেছেন, আপনি যদি তওবা করেন যে আল্লাহ আর কোনোদিন গীবত করব না, কোশ্চিন কালেও ক্ষমা নেই। আমি Mumtajul Islam যদি আপনাকে ক্ষমা করেই দিই, তবুও ক্ষমা নেই। কারণ পৃথিবীতে একটা পাপ আছে যে পাপের বাচ্চা হয়, যে পাপের বাচ্চা হয়। পৃথিবীতে একটা পাপ আছে যে পাপের বাচ্চা হয়। কি পাপ? তার নাম গীবত। চায়ের দোকানে বসে আমার নামে বদনাম 20 জনকে বলেছেন, ওই 20 জন আরো 20 জনকে বলেছে, ওই 20 জন আরো 20 জনকে বলেছে, ওই 20 জন আরো 20 জনকে বলেছে। গোটা কিষানগঞ্জ এলাকায় রয়েছে Mumtajul Islam ঘড়িচোর। আমি না হয় ক্ষমা করে দিলাম, আর ওদের কাছে কে ক্ষমা চাইবে? ওদের কাছে ক্ষমা চাইবে কে? এই পাপ থেকে যদি আপনি ক্ষমা পেতে চান, একটা কাজ। কি কাজ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার ভাইয়ের যে মজলিসে তুমি গীবত পরনিন্দা করেছো, তার ব্যাপারে মিথ্যা অপবাদ দিয়েছো, ওই মজলিসে বসে তুমি তোমার ভাইয়ের বেশি করে সুনাম করো। যে না, লোকটা খুব ভালো, খুব পরহেজগার, আল্লাহ আল্লাহ। না না, এই লোকটা খুবই অমায়িক, খুব ভদ্র মানুষ। যে জায়গাতে আমার দুর্নাম করেছে, ওই জায়গাতে এসে আবার আমার বেশি বেশি করে নাম করে, তাহলে ইনশাআল্লাহ ক্ষমা হতে পারে। দুই নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আর একটি কথা, আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা তার সম্পদকে জমা করে করে রাখে, গুনে গুনে রাখে।